কোন মালিকের যদি কোনো মেহমানে যায় আর ওই মালিকের বাড়িতে যদি একটা যদি কুত্তা থাকে, ওই কুত্তাটা কি করবো? মেহমান বাড়িতে গিয়ে কি করবো? খেয়াও খেয়াও করবো। তো মেহমানের যদি ওই কুত্তার নদী যদি লড়াই করে, তাহলে কি কুত্তা এই কুত্তা নয় মেহমান কি পারবো? পারবো না। মেহমানে কি করবো? ওই মালিকের কইব যে মালিক, আপনার কুত্তার আমি সামলাই, আপনার কুত্তার আমি ধরে রাখুন। মালিকের যদি ওর দিকে পাই চুপ, আর কোন শব্দ করবো না। মানে এই জগৎ, এই জগৎটা হলো একটা কি বাড়ি, এই বাড়ির মালিক হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে, আর মুমিন বান্দা হলো কি আল্লাহ তাবারক ওয়া তাআলার মেহমান, আর শয়তান হলো মালিকের পালা করতে। আপনি নামাজের মধ্যে আসুন, নামাজের মধ্যে থেকে আপনার মনটা নিয়ে গেছে এটা শয়তানে বাইরে দোকানের মধ্যে, সংসদের কাজের মধ্যে, কি এর জন্যে? আপনার নামাজটা খারাপ করার জন্য। নামাজটা কি এর জন্য? নামাজটা খারাপ করার জন্য, আপনার দিলের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা দেওয়ার জন্য। তাহলে কি করা লাগবে? আমগো ওই মালিককে ডাকার লাগবো। এই জন্য আমরা নামাজ শুরু করার আগে কি করি? প্রথমে আমরা নিয়ত করি, তারপরে আমরা সানা করি। সানা করার পরে আমরা কি করি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের মধ্যে, এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের মধ্যে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দরখাস্ত করছি যে যে আয় আল্লাহ, আপনার খাস কামরার মধ্যে ঢুকতাছি, খাস কামরা মানে আপনার নামের মধ্যে ঢুকতাছি, আপনার খাস কামরার মধ্যে ঢুকতাছি, আপনার কুত্তারে আপনি সামলাইবেন, ধরে রাখবেন। তারপরেও যদি শয়তানের নামাজের মধ্যে থেকে যদি আমাদের মনটা যদি নেওয়া জায়গা, বাইরে নেওয়া জায়গা, তাহলে এটাই দিকে বাসপান কি জন্য? বাসপান কি করে বাঁচার জন্য উপায় এলো একটাই, যে হাদিস শরীফের মধ্যে কইছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন একবার যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নির্ভেজাল ইবাদত কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামের প্রশ্ন করে দিয়েছে যে নির্ভেজাল ইবাদত হলো যে এটা যে আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন্নাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এরকম ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করো যেন তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখতেছো। অর্থাৎ তুমি যদি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখা যেরকম মনোযোগ সহকারে ইবাদত করতা, ওই রকম না দেখাও মনোযোগ সহকারে ইবাদত করার নাম হলো নির্ভেজাল ইবাদত।
আর না দেখে আল্লাহ তাবারক তাআলার ধ্যানের মধ্যে ইবাদত করা এটা হঠাৎ করে নাই, এর জন্য একটা ট্রেনিং দেন লাগে। আর এই ট্রেনিংটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে পরের অংশের মধ্যে কইছে, ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক, যে তুমি যদি আল্লাহ তাবারক তাআলা না দেখো কিন্তু আল্লাহ তাবারক তাআলা তোমারে ঠিকই দেখতেছে। এই হাদিসের ভিত্তিতে মুফাসসিরিনে কেরাম তাফসীর কিতাবের মধ্যে লিখছে যে তুমি যদি তৃতীয় নম্বর নামাজ হইবেন নিকে চাও, যে শয়তানে আপনার মনটা নামাজের মধ্যে থেকে নিয়ে যাবো গা, আবার ঘুরিয়ে আনার লাগবো, আবার নিয়ে যাবো গা, আবার ঘুরিয়ে আনার লাগবো, এরকম করে নিজের মনটা শয়তানের লগে কারাকারি করা। এই কারাকারি করে নামাজটা শেষ দেন না। কারাগারি করার নামে হইলো নামাজের মধ্যে নিজের মনটা ধরে রাখার চেষ্টা করবো না। আর এই চেষ্টা করার কারণে আপনি নামাজের মধ্যে আসুন, রুকুর মধ্যে আসুন, সিজদার মধ্যে আসুন, আপনার মনটা যায় রয়েছে দোকানের মধ্যে, আপনার মনটা যায় রয়েছে সংসারের কাজের মধ্যে, আপনার মনটা রয়েছে চকের মধ্যে, আপনি লগে লগে কি করেন লাগবো? স্মরণ করেন লাগবো যে আমি কোনে আমার মন গনে ওটাই আল্লাহ তাবারক তাআলা দেখতেছে। লগে লগে আপনার মনটা নামাজের মধ্যে ঘুরাই আবার শয়তানে নিয়ে যাবো আপনার মনটা বিভিন্ন কাজের মধ্যে। তারপরে আপনি লগে লগেই নামাজের মধ্যে কি করেন লাগবো? স্মরণ করেন লাগবো আমি কোনে আমার মনটা করে ওটাই আল্লাহ তাবারক তাআলা দেখতেছে। তো এইরকম করে নামাজের মধ্যে একশো বার নিয়ে গেলে একশো বারই ঘুরিয়ে আমার চেষ্টা করার লাগবো। আর এইরকম করে কারাকারি চেষ্টা করার কারণে আল্লাহ তাবারক তাআলা আপনার কি করে দিব? মাফ করে দিব। যখন মাফ করে দিব সমস্ত কিছু, হেসুতে এই শয়তানে আফসোস করবো, হায় হায় ইয়ার পিছনে ইয়ার পাশে আমি যত মেহনত করলাম সব মেহনত আমার বেকার গেল। তারপরে শয়তানে কি করবো? আপনার একবার ছেড়ে দিব, আপনার একবার ছেড়ে দিব। আর শয়তানে করবো যে কই নামাজের কাছে যায়, যে নামাজের একবার নামাজের মধ্যে থেকে নিলে পরে আর ঘুরিয়ে আনে না, পরে আপনি কিন্তু ছেড়ে পরে ওই নামাজের ওকালে যাবো কেন, হেসুকে আপনারা ছেড়ে দিব, আপনি যাবেন চার নম্বর সিরিয়ালে। আর এই চার নম্বর সিরিয়ালের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে কইছে যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয় নামাজ নামাজিকে সমস্ত খারাপ কামে থেকে ফিরায়। তাহলে কি ফিরাইলো? নামাজই ফিরাইলো। এক নম্বর নামাজ না, দুই নম্বর নামাজ না, চার নম্বর, তিন নম্বর নামাজ না, চার নম্বর নামাজ। এই মানুষটাই, যে মানুষটা নামাজের মধ্যে থাকলে পরে তার মনটা যে সঙ্গে নামাজের মধ্যে থেকে বাইরে নিয়ে যাবো গা নেতা নামে ওই মানুষটা ভাবে যে আমি বলে আমার মনটা গেলে দৌড়াই আল্লাহ তাবারক তাআলা দেখতাছে। এই মানুষটাই যে সঙ্গে একটা বাজারের মধ্যে দেবো বা যে কোনো একটা জায়গার মধ্যে দেবো, যাওয়ার পরে যদি একটা গুনাহের সুযোগ পায়, চুরির সুযোগ পায়, ডাকাতির সুযোগ পায়, হ্যাঁ যে কোনো গুনাহের সুযোগ পায়, জিনার সুযোগ পায়, এই মানুষটা দিলের মধ্যে স্মরণ হবো না যে আল্লাহ তাবারক তাআলা দেখতাছে, অবশ্যই কি হবে। যে মানুষটা তাহলে কি বাঁচাইল তারে? নামাজে বাঁচাইল। যেহেতু কোরআন শরীফের আয়াত এটা কইছে না, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে সমস্ত খারাপ কামের থেকে বাঁচায়। এই দেশকে আমরা গুনাহ থেকে বাঁচা হবে, দেশকে কি করবো আমরা? আল্লাহ তাআলার ইবাদত ভালো করে করা হবে। তারপরে এই ইবাদত দেশকে সহিভাবে করবো, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন হাশর ময়দানের মধ্যে বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তারপরে আর একটা নামাজ আছে পাঁচ নম্বর, ওটা হলো সালাতুল আম্বিয়া। সালাতুল আম্বিয়া নবী রাসূলগণের নামাজ বলে গেছে। একটা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে আল আম্বিয়া আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, যে নবী রাসূলগণ কে দাফন করা মাত্রই তাকে কি করে আল্লাহ তাআলা কবরের মধ্যে জিতা করে দেয়। আর কবরের মধ্যে যার যার রোজা শরীফের মধ্যে নবী রাসূলগণ তারা কবরের মধ্যে নামাজ পড়ে। এখানে প্রশ্ন পয়দা হয়ে গেল যে মরার পরে নামাজ পড়লে কোনো সওয়াব হবে না, গুনাহ হবে না। যে কামটা করলে সওয়াব হবে না ওই কামটা নবী রাসূলগণ কি আর করে? দুনিয়ার মধ্যে নামাজ পড়ে সওয়াবের আশায়, আর মরার পরে নামাজ পড়ে কি এর জন্য? নবী রাসূলগণ কবরের মধ্যে নামাজ পড়ে এই জন্যই যে যতক্ষণ পর্যন্ত নামাজের মধ্যে থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সাথে কথা বলার একটা মজা নেয়। আর এই সুযোগটা একমাত্র নবী রাসূলগণ করে, এটা এই মানুষের জন্য। আমাকে কি করা লাগবে তাহলে? এক নম্বর প্রকারের নামাজই গেছে যে মধ্যে মধ্যে নামাজ পড়ে, মধ্যে মধ্যে নামাজ পড়ে না। নামাজ পড়লে পরে শয়তান আমাদের মনটা নামাজের মধ্যে থেকে নিয়ে যাবো গা, যদি আমরা ঘুরিয়ে না আনি, এটা হলো অবহেলার নামাজ বিলা বেশি, অলসতার নামাজ বিলা বেশি। এরকম করে আলসি করে নামাজ পড়লে পরে কি করবো? আল্লাহ তাআলা নামাজ কবুল করবো না। তাহলে আমাকে কি করেন দেখো, তিন নম্বর প্রকার নামাজই কইছে যে শয়তান আমাদের মনটা নিয়ে যাবো নামাজের মধ্যে, আবার ঘুরিয়ে আনার লাগবে, আবার নিয়ে যাবো, আবার ঘুরিয়ে আনার লাগবে, এমনি করে নিয়ে যাই কই, আবার নামাজের মধ্যে ঘুরিয়ে আনার লাগবে, এমনি করে নামাজ সাজবেন না। তারপরে তাহলে আল্লাহ তাবারক তাআলা আপনার নামাজটা কবুল করবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে সহিভাবে নামাজ আদায় করার জন্য তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ।